সেটা সহিহুল বুখারীর মধ্যে হয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কাজটা সবচেয়ে যত্নের সাথে এবং সবচেয়ে দক্ষতার সাথে করেছেন। এই জন্য ইমাম বুখারীকে বলা হয় আমিরুল মুমিনিন ফিল হাদিস, তিনি হাদিস শাস্ত্রের সম্রাট। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার এই হাদিসের কিতাবের মধ্যে একজন মুসলমানের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সকল ক্ষেত্রে একজন মুমিনের করণীয় এবং তার জন্য সঠিক পথ নির্দেশনা এটা তুলে ধরেছেন এবং প্রত্যেকটা জায়গায় আল্লাহর নবীর হাদিস যেরকম বর্ণনা করেছেন, পাশাপাশি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোরআনে পাকের আয়াতও উল্লেখ করেছেন এবং কোরআন এবং হাদিস উল্লেখ করে মুসলমানদের সামনে তাদের জীবনের পথ পদ্ধতি এবং তাদের জীবনের করণীয় সম্পর্কে একটা পূর্ণাঙ্গ দিক নির্দেশনা দিয়েছেন। তো আমরা এখন বুখারী শরীফের সর্বশেষ যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়ের যে সবক, সেই সবক আমরা এখানে পড়তেছি। মূলত এই সবক পড়ানোর দায়িত্ব তো হলো যিনি সারা বছর বুখারী শরীফ দ্বিতীয় দ্বিতীয় খণ্ডের সবক পড়িয়েছেন, দার্স দিয়েছেন, এটা তারই দায়িত্ব শেষ সবক পড়ানো। তবে আমাদের মাদ্রাসাগুলোতে একটা প্রচলন আছে যে ব্যাপক আয়োজন করে শিক্ষার্থীরা যারা পড়াশোনা করলো তাদের অভিভাবকদেরকে, এলাকাবাসীকে এবং শুভাকাঙ্ক্ষী সকলকে সম্মিলিত করে তারা যে দীর্ঘ পনেরো ষোলো বছর পড়াশোনা করে একটা পড়াশোনার প্রাথমিক পর্ব তারা সম্পন্ন করতেছে এবং তারা তাদের পরবর্তী জীবনে পদার্পণ করতে যাচ্ছে, এই সময়টায় শিক্ষার্থীদেরকে সকলে মিলে দোয়া করে দেওয়া, তাদের জন্য আল্লাহর কাছ থেকে কল্যাণ এবং মঙ্গল কামনা করা, তারা যেন তাদের ভবিষ্যৎ জীবনে সফলতা অর্জন করতে পারে, দেশ, জাতি এবং মিল্লাতের খেদমতে তারা যেন ভূমিকা রাখতে পারে, এই দোয়ার জন্য মূলত বড় ধরনের আয়োজন করা হয়। আর আয়োজন করে একজন বিশিষ্ট বড় কোনো ব্যক্তিকে বুখারী শরীফের শেষ সবক পড়ানোর জন্য আমন্ত্রণ জানানো হয়ে থাকে। তো সেই হিসাবে আমার এখানে আসার কোনো কথা না, কারণ না। বাকি শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, যিনি আমার ওয়ালিদ মারহুম, তো ওনার নিসবতের কারণে সম্পর্কের সুবাদে মাদ্রাসা কর্তৃপক্ষ তারা আমাকে দায়িত্ব দিয়েছেন যেন আমি বুখারী শরীফের সর্বশেষ সবকটা আমাদের শিক্ষার্থীদের সামনে পাঠদান করি।
তো সেই তাদের নির্দেশ এবং তাদের অনুরোধ ক্রমে এবং যিনি বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের সবক পড়িয়েছেন তার অনুমতি ক্রমে সর্বশেষ অধ্যায় সম্পর্কে কয়েকটি কথার মাধ্যমে আমি শিক্ষার্থীদেরকে হাদিসের সনদের ইজাজত প্রদান করতেছি। প্রথম কথা হলো, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, আমি আগে যেমন বললাম যে বুখারী শরীফের মধ্যে মানুষের, মুসলমানের, মুমিনের জীবনের গুরুত্বপূর্ণ সকল বিষয়ে নির্দেশনা দিয়েছেন। মুমিনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার ইমানকে ঠিক করা। সমস্ত আমল, সমস্ত কাজের আগে ইমানকে ঠিক করা, ইমানকে দুরুস্ত করা, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। কারণ ইমান যদি পরিশুদ্ধ না হয়, ইমান যদি সঠিক না হয়, তাহলে কোনো আমলের এক কানাকড়ি পরিমাণ মূল্যও নাই। হাজার রাকাত নামাজ কোনো দাম নাই, লক্ষ কোটি টাকার দান সদকা যাকাত কোনো মূল্য নাই, যদি মানুষের মুমিনের ইমান যদি ঠিক না হয়। এই জন্য সর্বপ্রথম দায়িত্ব এবং কর্তব্য হলো আমাদের সকলের যে আমরা ইমানকে ঠিক করার দিকে মনোনিবেশ করব। ইমান মূলত কিছু বিশ্বাসের নাম, যেরকম আল্লাহ পাকের একত্ববাদ তাওহীদকে বিশ্বাস করতে হয়, আল্লাহ রাসূলের রিসালাতকে বিশ্বাস করতে হয়, পরকাল দিবসকে বিশ্বাস করতে হয়, এবং পরকালের আরো অনেকগুলি বিষয় আছে, প্রত্যেকটাকে আলাদা আলাদা বিশ্বাস করতে হয়। যেরকম একটা বিশ্বাস হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে মানুষকে পুনর্জীবিত করবেন, এটাকে বিশ্বাস করতে হয়। তারপরে মানুষের হিসাব কিতাব হবে, হিসাব কিতাবের পরে কিছু মানুষের জন্য ফয়সালা হবে জাহান্নামের, তারা দোজখে যাবে, জাহান্নামে যাবে। কিছু মানুষের জন্য ফয়সালা হবে জান্নাতে যাওয়ার, তারা চিরসুখে জান্নাতে বেহেশতে থাকবে। এই প্রত্যেকটা বিষয়কে বিশ্বাস করতে হয়। এই জন্য ইসলামী আকীদা বা যে সকল বিষয়ের উপর ঈমান রাখতে হয় তার মধ্যে একটা হল আল বাসু হাক্কুন, পুনর্জীবন এটা সত্য। ওয়াল জান্নাতু হাক্কুন, জান্নাত এটাও একটা সত্য। ওয়ান নারু হাক্কুন, জাহান্নাম এটাও একটা সত্য। এই সত্যগুলোকে মানতে হবে। এই সত্যগুলোকে যদি কেউ পরিপূর্ণভাবে না মানে তাহলে সে আর কিছু হোক, সে মুমিন আর কিছু হলেও ইমানদার হতে পারবে না। সে এই বিশ্বাসগুলিকে একজন মুমিনের অন্তরের মধ্যে ধারণ করতে হবে। তো যেই সকল বিশ্বাস একজন মুমিনকে নিজে বিশ্বাস করতে হয়, অন্তরের মধ্যে পোষণ করতে হয়, তার মধ্যে অন্যতম একটা বিশ্বাস হলো আল ওয়াজনু হাক্কুন, আল ওয়াজনু হাক্কুন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আমল, নেকি আমল, নেকির আমল হোক বদির আমল হোক, এই প্রত্যেকটা আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিমাপ করবেন, ওজন দিবেন এবং ওজন দিয়ে যার যেটা প্রাপ্য হয় আল্লাহ পাক সেই নেকি বদি পরিমাপ করে যার যার পাওনা, যার যার প্রতিদান আল্লাহ পাক তাকে বুঝিয়ে দিবেন। এবং এক্ষেত্রে আল্লাহ পাক কারো উপরে বিন্দু মাত্র কোনো জুলুম এবং অবিচার করবেন না। এই হলো মূল কথা। তো এখানে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি যে সর্বশেষ তার কিতাবের মধ্যে যে অধ্যায়, যেই বাব এনেছেন, সেটার দ্বারা মূল উদ্দেশ্য হলো যে এই যে ইসলামের একটা অকাট্য বিশ্বাস, সেটা হলো যে মানুষের আমল এবং মানুষের কথাবার্তা ইত্যাদি সব কিছু ওজন হবে, এটাকে যেন কেউ অস্বীকার করতে না পারে। একদল মানুষের আবির্ভাব ঘটেছিল সেই যুগে, যারা ছিল মুনকিরিনে ওজন। তারা ওজনকে অস্বীকার করত যে না, মানুষের আমল, মানুষের কথা এগুলো তো ধরাছোঁয়ার জিনিস না, এগুলো দেখার জিনিস না, তো এগুলোকে আবার ওজন দেওয়া হবে কিভাবে? এটা অনেক মানুষের কাছে বোধগম্য হয় নাই। আর কিছু মানুষ এমন আছে দুনিয়াতে, কোনো বিষয় যখন তাদের কাছে বোধগম্য হয় না, বুঝে না, তখন তারা সেটাকে অস্বীকার করতে আরম্ভ করে। বহু মানুষ এমন আছে ইসলামের অনেক কিছু তারা বুঝতে পারে না, কারণ এটা তাদের মেধার দুর্বলতা, শিক্ষাগত অযোগ্যতা, নানা কারণে ইসলাম সম্পর্কে তাদের জ্ঞানের অপ্রতুলতার কারণে অনেক মানুষ আছে যে তারা ইসলামের অনেক গুরুত্বপূর্ণ বিধানকে অস্বীকার করে বসে। মনে রাখতে হবে, ইসলামের যে বিষয়গুলো অকাট্যভাবে প্রমাণিত, তার যে কোনো একটা বিষয়কে কোনো মানুষ যদি অস্বীকার করে, না বুঝার কারণে অস্বীকার করুক অথবা যে কোনো কারণে অস্বীকার করুক, ইসলামের অকাট্য কোনো বিধানকে অস্বীকার করলে একজন মানুষের ঈমান থাকে না, সে বেঈমান এবং কাফেরে পরিণত হয়ে যায়। ঠিক একইভাবে কোনো মানুষ যদি ওজন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন মানুষের ভালো মন্দ জাস্টিফাই করবেন এবং সেটা বিচার করার জন্য আল্লাহ পাক ওজন দিবেন, এই কথাটাকে যদি কেউ অস্বীকার করে, যে কোনো কারণে অস্বীকার করলে সে ব্যক্তি আর ইমানদার থাকতে পারবে না। কিন্তু কিছু মানুষ আগাগোড়াই তারা এমন ছিল যারা ইসলামের এই অকাট্য বিধানকে অস্বীকার করত, যাদেরকে বলা হয় মুনকিরিনে ওজন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই অধ্যায়ের মাধ্যমে সেই মুনকিরিনে ওজন, ওজন অস্বীকারীদের মতবাদকে খণ্ডন করতেছেন।
কোন মতবাদ খণ্ডন করতে হলে দলিল প্রমাণ প্রয়োজন। কি প্রয়োজন? দলিল চাই, দলিল লাগবে। দলিল ছাড়া অন্যের বক্তব্যকে খণ্ডন করা যায় না। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সেই বাতিল পন্থীদের মতবাদ খণ্ডন করার জন্য এখানে দলিল এবং প্রমাণের আলোচনা করেছেন। কি দলিল দিয়েছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির প্রমাণ কি? এই যে তিনি দাবি করলেন আমাল বানি আদম ওয়া কাউলাহুম ইউজানু, যে মানুষের আমল এবং মানুষের কল, মানুষের কথা, এটা ওজন হবে। তাহলে এর দ্বারা তো তিনি ওজন অস্বীকারীদের মতবাদকে খণ্ডন করলেন। তো খণ্ডন শুধু মুখের দাবি দিয়া হয় না, খণ্ডন করতে চাইলে দাবির পাশাপাশি কি লাগে? দলিল লাগে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সেই দলিলের আলোচনাই করেছেন এই অধ্যায়ের মধ্যে। প্রশ্ন হলো, কি দলিল আলোচনা করেছেন ইমাম বুখারী? ইমাম বুখারী ওজনকে ইসলাম যুক্তির উপর নির্ভর করে না। হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নব্বরাল্লাহু মারকাদাহু তিনি যুক্তির অসারতা প্রমাণ করতে গিয়ে তিনি একটা গল্প বলতেন, এবং গল্পটা খুবই জুৎসই গল্প, এই জন্য সেটা আপনারা হয়তো অনেকে শুনেছেন। আবার এই জায়গায় গল্পটা আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য বলি। এক লোক, একজন ব্যক্তি, সে তার বাড়িতে একটা গাধা আছে, এই গাধাটা সে বিক্রি করে ফেলবে। তার বাড়ি থেকে বাড়িওয়ালি বলছে যে গাধাটা বিক্রি করে বাজার থেকে টাকা নিয়ে আসো। এখন লোকটা গাধাটা নিয়ে বাড়িতে থেকে বাজারে রওনা হয়েছে, সাথে তার একটা ছেলে, ছেলেটাকে নিয়ে বাবা বাপ ছেলে দুইজন গাধা নিয়ে বাজারে চলছে। এখন গাধা নিয়ে যখন রওনা হয়েছে, তো লোকটা গাধার পিঠে আরোহণ করেছে আর ছেলেটা পায়ে হেঁটে আসতেছে। তো রাস্তায় চলতে চলতে কিছু মানুষের সাথে দেখা, সেই মানুষগুলো দেখে লোকটাকে ভর্ৎসনা করলো, তিরস্কার করলো যে দেখো বড় মানুষ নিজে গাধার পিঠে সওয়ার হয়ে যাচ্ছে, ছেলেটার প্রতি কোনো মায়া মমতা নাই, ছোট বাচ্চাটাকে সে পায়ে হাঁটায় নিয়ে যেতেছে, কিরকম খারাপ মানুষ। তো লোকটা বললো যে কথাটা তো যুক্তি আছে যে ও বাচ্চা মানুষ, পরে আমি গাধার পিঠে আরোহণ করি, আমি তো বড় মানুষ, আমি তো পায়ে হেঁটে যেতে পারি। তো লোকটা নিজে গাধার থেকে নেমে, গাধার পিঠ থেকে নেমে নিজের বাচ্চাটাকে গাধার পিঠে বসায় দিল। কিছুদূর পথ চলার পরে দ্বিতীয় আরেক দল মানুষের সাথে দেখা, ওরা বলে যে দেখো ছেলেটা কত বড় বেয়াদব, ওর বাপ হেঁটে যায় আর ও গাধার পিঠে সওয়ার হয়ে যায়। লোকটা চিন্তা করলো এই কথাটারও যুক্তি আছে যে বাপ হেঁটে যাবে আর পোলা গাধার পিঠে সওয়ার হয়ে যাবে, দেখতে খারাপ দেখা যায়, তা মানুষ বেয়াদব বলবেই, দোষ তো আসলে ওর না, দোষ তো আমারই। তো করা যে এখন কি করা যায়, এখন বাপ বেটা দোনোজন গাধার পিঠে সওয়ার হয়ে পড়ছে, যাতে ছেলেরে কেউ বেয়াদব বলতে না পারে, বাপ কেউ কেউ যেন মানে খারাপ বলতে না পারে যে মায়া মমতা নাই। বাপ বেটা দুইজন যখন গাধার পিঠে সওয়ার হয়ে চলতেছে, কিছু দূর যাওয়ার পরে তিন নম্বর গ্রুপের সাথে দেখা, তারা বলে দেখ কত বড় পাষণ্ডের পাষণ্ড, ছোট্ট একটা গাধা, অবলা প্রাণী, বাপ বেটা দুইজন এটার পিঠে সওয়ার হয়ে বসছে। লোকটা বললো যে এই কথাটারও যুক্তি আছে যে এইভাবে দুইজন মানুষ একসাথে ছোট্ট একটা গাধার পিঠে আরোহণ করাটা ঠিক হয় নাই, কি করা যায়? দুজন নামছে, বাপ বেটা দুজন হেঁটে যায়, গাধাটাও হেঁটে যায়। চতুর্থ নম্বর আরেক গ্রুপের সাথে দেখা, এরা বলে যে দেখ তিনটা গাধা হেঁটে যায়। সে তিনটা গাধা হলো কেমনে? আরে একটা গাধা তোমার কাছে আছে, গাধা মানে একটা বাহন, এটা একটা বাহন, এটা একটা সাওয়ারি, এটা একটা মোটর সাইকেলের মতো। হয় তুমি আরোহণ করো, না হয় তোমার ছেলেকে আরোহণ করাও, তোমার সাথে বাহন থাকতে তুমি পায়ে হেঁটে যাবা কেন? লোকটা বলে যে এই কথারও যুক্তি আছে। এখন সে দাঁড়ায় চিন্তা করতেছে করবো কি, আমি একা আরোহণ করলাম, আমি হয়ে গেলাম যে কঠোর পিতা, মমতা মায়া মমতা সারা বাপ। পোলারে আরোহণ করলাম হইল বেয়াদব, দুইজন আরোহণ করলাম হইলাম পাষণ্ড, দুজন পায়ে পায়ে হেঁটে চললাম হইলাম গাধা। এখন এখন তো তার আর কোনো, আপনারা কথা বলেন না, কথা বলেন না, চুপ করেন, এখন সবক চলতেছে, আপনারা যারা যতটুকু পারেন দেখেন, না বললে শুনেন, কান কৃপা করেন। তো এখন তো দেখেন লোকটা চিন্তা করলো যে করবো কি এখন। এখন যেটাই করি সেটার মধ্যেই দেখা যায় যে মানুষ যুক্তি উপস্থাপন করে প্রশ্ন প্রশ্ন উত্থাপন করে। শেষ পর্যন্ত লোকটা বিরক্ত হয়ে চিন্তা করলো যে গাধাটা সাথে থাকলেই প্রশ্ন হয়, আর যদি গাধা যদি না থাকে তাহলে আর কোনো প্রশ্ন হবে না। তো লোকটাকে যা গাধাই ছেড়ে দিছে। এখন গাধাটা যখন ছেড়ে দিছে, গাধা লাফাইতে লাফাইতে জঙ্গলে চলে গেছে। এখন বাপ বেটা দুজন কিছুক্ষণ পরে আস্তে আস্তে খালি হাতে বাড়িতে ফিরে আসছে। এখন এদিক দিয়ে বাড়িওয়ালি অপেক্ষা করতেছে যে গাধা বিক্রি করে দশ বারো হাজার টাকা আনবে, সেই টাকা দিয়ে তার বিশাল প্ল্যান, অনেক কিছু সে করবে। এখন সে বাড়িতে আসতেই বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করছে, গাধা বেচছো কত টাকায়? এখন বলে যে গাধা নিয়ে তো বাজার পর্যন্ত যেতে পারি নাই, বাধা মানুষের যুক্তির ঠেলায় তো গাধা ছেড়ে দিছি, এই গাধা তো হারায় গেছে, জঙ্গলে চলে গেছে। এই কথা শুনতেই তো বাড়িওয়ালি এমন খেপা খেপছে, ঘরের ভিতর থেকে ঝাঁটা নিয়ে আসছে, বলছে গাধা খুঁজে বিক্রি করে টাকা আনবা, আর নাহলে ঝাঁটার বাড়ি একটা মাটিতে পড়বে না। তো প্রকৃত অর্থে কোনো মানুষ যদি কোরআন সুন্নাহ বাদ দিয়ে যুক্তির পিছনে ছুটতে থাকে, শেষ বিচারে ঝাঁটার বাড়ি ছাড়া কপালে আর কিছুই জুটবে না।
এটাই হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মূল বার্তা হলো এই, আল ওয়াজনু হাক্কুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আমল, মানুষের কথা, এটা আল্লাহ ওজন দিবেন, পরিমাপ করবেন। এটা সাব্যস্ত হওয়ার জন্য কোনো যুক্তির দরকার নাই, কোনো বৈজ্ঞানিক বিশ্লেষণের প্রয়োজন নাই। এটা আল্লাহর কোরআন বলেছে, আল্লাহর নবীর হাদিস বলেছে। আমান্না সাল্লামনা, যেটা কোরআন বলে আমরা সেটাই মানি, যেটা আল্লাহর নবীর হাদিস যেটা বলে সেটাই আমরা মানি। সারা দুনিয়া আরেকদিকে থাকতে পারে, ইমানদারের বিশ্বাস কোরআন এবং হাদিসের উপরেই থাকবে। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রথম প্রমাণ দিয়েছেন কোরআনে পাকের আয়াতের দ্বারা, সূরাতুল হজ্জের আয়াত, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। ইমাম বুখারী আল্লাহর কোরআনে এই আয়াতের উদ্ধৃতি দিয়েছেন, যেখানে আল্লাহ পাক বলেন যে কিয়ামতের দিন আমি মিজান স্থাপন করব এবং সেটা হবে ইনসাফের মিজান। মিজান শব্দের অর্থ আগে এক সময় করা হতো দাড়িপাল্লা। আসলে মিজান শব্দের অর্থ শুধু দাড়িপাল্লা নয়। ছাত্ররা বুঝবে যে মিজানুন এটা ইসমে আলার সিগা মিফআলুন ওজনে, যার অর্থ হলো মা ইউজানু বিহি, যেটার দ্বারা ওজন দেওয়া হয়, পরিমাপ করা হয়। তো ওজন দেওয়া সব জিনিসটা দাড়িপাল্লা দিয়ে ওজন দেওয়া হয় না। আলু পটল না হয় ধান চাল এগুলা দাড়িপাল্লা দিয়ে ওজন দেওয়া হয়, কিন্তু অনেক জিনিস আছে যেটা দাড়িপাল্লা দিয়ে মাপা যায় না। একজন মানুষের জ্বর আসছে, এখন তার জ্বর একশো চার ডিগ্রি না একশো পাঁচ ডিগ্রি, এই জ্বর মাপা যাবে কি দাড়িপাল্লা দিয়ে? এই জ্বর মাপার যন্ত্র আলাদা, যেটাকে বলা হয় থার্মোমিটার। একজন মানুষের ডায়াবেটিক্স আছে, ডায়াবেটিক্সের পরিমাপ কত এটা মাপা যাবে কি দিয়ে? ডায়াবেটিক্স মাপার মেশিন আলাদা আছে, দাড়িপাল্লা দিয়ে মাপা যাবে না। মানুষের ব্লাড প্রেশার, রক্তচাপ কত, এটা মাপার যন্ত্র আছে আলাদা। এমনকি বাতাসের গতিবেগ কত, কত গতিবেগে, গত ঘন্টায় কত মাইল বেগে বাতাস প্রবাহিত হচ্ছে, এটা মাপার যন্ত্র আছে আলাদা। আবহাওয়ার মধ্যে কত ডিগ্রি সেলসিয়াস উত্তাপ আছে সেটা মাপার ব্যবস্থা আছে আলাদা। এমনকি একটা গাড়ি দ্রুত গতিতে চলে গেল, কত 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 গতিতে গেল, এটা মাপারও আলাদা ব্যবস্থা আছে। রাস্তায় যখন কোনো গাড়ি ওভার স্পিডে চলে, পুলিশরা রাস্তায় গাড়ি আটকায়, মামলা দিয়ে দেয়, বলে যে এখানে স্পিড লিমিট ছিল আশি কিলোমিটার, আপনার গাড়ি চলতেছে একশো দশ কিলোমিটার, কাজে আপনি মামলা খাবেন। যদি প্রশ্ন করেন আপনি কেমনে বুঝলেন যে আমার গাড়ি একশো দশ কিলোমিটার বেগে চলতেছে, বলবে যে মেশিন আছে। আপনার গাড়িটা যখন মেশিনের সামনে দিয়ে গেছে, এক সেকেন্ডের পঞ্চাশ ভাগের এক ভাগ সময়ের মধ্যেই সে মেপে ফেলছে আপনার গাড়িটা কত গতিতে যাচ্ছে।
এরপরে কত কিছু মাপার যে ব্যবস্থা, এমনকি দুধের সাথে পানি মিশানো হয়েছে, দুধের সাথে পানি, দুধটাও তরল, পানিটাও তরল, তরল তরলের সাথে মিশে একাকার, রং কোনো পরিবর্তন নাই, সেই সাদা দেখতে সাদাই দেখা যাচ্ছে। এমন মেশিন আছে, মেশিনটা দিলে মুহূর্তের মধ্যে প্রমাণ হয়ে যাবে যে এই পাত্রের মধ্যে কত পার্সেন্ট দুধ গরুর ওলান থেকে আসছে আর কত পার্সেন্ট দুধ চাপ করার ওলান থেকে আসছে, পরিষ্কার বোঝা যাবে। বোঝা যায় না? তো ভাই, তরল জিনিস থেকে তরল জিনিসকে পার্থক্য করার মেশিন আবিষ্কার করেছে মানুষ। মানুষকে মেধার মাধ্যমে মানুষ এটা করতে পেরেছে। এরকম মানুষ তার মেধার মাধ্যমে আরো কত কিছুর পরিমাপ করার ব্যবস্থা করতে পারলো। তো যেই মানুষকে এই মেধা আল্লাহ পাক দিলেন, এত মানুষকে আল্লাহ মেধা দিলেন, হাজার হাজার কোটি কোটি মানুষ, প্রত্যেকটা মানুষকে যে আল্লাহ পাক এরকম মেধা দিলেন, তো সেই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আমল, মানুষের কথা, এগুলো ভালো থেকে ভালোটাকে মন্দ থেকে আলাদা করে বিচার করে, এটাকে পরিমাপ করে, এটাকে ওজন দিয়ে পরিমাপ করার মতো কোনো ব্যবস্থা আবিষ্কার করা, এটা আমার আল্লাহর কুদরতের জন্য খুব কঠিন। সাতুবদি লাকাল আইয়ামু মা কুনতা জাহিলান ওয়া ইয়াতিকা বিল আখবারি মান লাম তুজাউযিদি। দুনিয়ার এই সকল আবিষ্কার, এটা তো আমাদের চোখ খুলে দেখায় দেয় যে মানুষ তোমরাই যদি এগুলো করতে পারো, তো তোমার সৃষ্টিকর্তা আল্লাহ আরো কত কিছু করতে পারেন। কাজেই কোরআনের আয়াত ব্যর্থহীন ভাবে কথা প্রমাণ করে দিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ইনসাফের মিজান কায়েম করবেন, ইনসাফের এমন মিজান আল্লাহ কায়েম করবেন, এমন পরিমাপ যন্ত্র, পরিমাপের ব্যবস্থা আল্লাহ স্থাপন করবেন, যার দ্বারা দুনিয়ার প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কথা, এমনকি অন্তরের প্রত্যেকটা সিদ্ধান্ত, যেটা মনে মনে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই পরিমাপ ব্যবস্থার আওতায় চলে আসবে। সবক যে কোরআন সুন্নাহ যেখানে আমরা আছি সেখানে, কোরআন সুন্নাহ নাই যেখানে আমরাও নাই সেখানে। যেই ব্যবসায় কোরআন সুন্নাহর ধার ধারা হয় না, সেই ব্যবসা মুসলমান করতে পারে না। যেই লেনদেনে কোরআন সুন্নাহর ধার ধারে না, সেই লেনদেন মুসলমান করতে পারে না। যেই আচরণে কোরআন সুন্নাহর অনুমোদন নাই, মুমিন সেই আচরণ করতে পারে না। যেই কথায় কোরআন সুন্নাহর অনুমোদন নাই, মুমিন সেই কথা বলতে পারে না। যেই রাজনীতিতে কোরআন সুন্নাহর অনুমোদন নাই, কোন মুসলমান সেই রাজনীতিও করতে পারে না।
সকল ক্ষেত্রে, জীবনের সকল ক্ষেত্রে আমাদেরকে এই মূল নীতিটা অনুসরণ করতে হবে যে আমরা আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর উপর নির্ভর করে চলবো ইনশাআল্লাহ। আমাদের ইহকাল এবং পরকাল, আমাদের জীবনের সকল কর্মকাণ্ড সাফল্যমণ্ডিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহান।